আজকে আমরা শিখব S P I protocol based touch section কীভাবে কাজ করে এবং কিভাবে রিপেয়ার করতে হয়। সিপিইউ কি রিপেয়ার করতে হয়, যদি করতেই হয় তাহলে কখন করতে হয় এবং কেন। যদি এই কেনর উত্তর আমরা খুঁজে পাই তাহলে কিন্তু আমরা ভালোভাবে শিখতে পারবো। আমাদের উদ্দেশ্য সেটাই হওয়া উচিত, আমরা যেন শিখে বুঝে তারপরে কাজ করতে পারি। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম I two C protocol based touch section কীভাবে কাজ করে, কিভাবে রিপেয়ার করতে হয়। ওই ভিডিওটা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। ইতিমধ্যেই যদি আপনি ওই ভিডিওটা দেখে নিয়েছেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা বুঝতে আপনার অনেক সুবিধা হবে। তার কারণ I two C protocol based touch section হলো basic, S P I protocol based touch section একটু ফাস্ট, একটু দামি সেটে ব্যবহার করা হয়। এই দুটোর মধ্যে কি ডিফারেন্স আমরা কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবো। নমস্কার, আমি মানস মণ্ডল, আপনারা দেখছেন quick solution by manas. যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। কয়েকটা ডিফারেন্স, এখানে যে প্রোটোকলগুলো সেই প্রোটোকলগুলোর নাম একটু পাল্টে গেছে। যেমন ধরুন এম ও এস আই মানে মোসি, মিসো, সিএস আর ডব্লিউ এস, এগুলো আমি পরে বলছি। সিএলকে মানে ক্লক, আর এস টি মানে রিসেট, আর আইএনটি। এই তিনটে কিন্তু আমাদের একটু চেনা চেনা লাগছে, তার কারণ এই তিনটে I two C protocol based touch সেকশনেও কিন্তু ছিল। তো এগুলোর প্রত্যেকটা কি কাজ আমরা এক একে জানবো। যখন সিঙ্গেল ট্রেন লাইন ছিল, একটা ট্রেন আসছে আর এই ট্রেনটা ওয়েট করছে, ওই ট্রেনটা আসবে, তারপরে ওই লাইনটা ক্লিয়ার হবে, তারপরে এই ট্রেনটা যাবে। একটা লাইন দিয়ে তো একটার বেশি ট্রেন যেতে পারবে না। ঠিক সেরকমই ছিল I two C protocol based touch সেকশনে। ওখানে ডেটা লাইন একটাই ছিল। ওই ডেটা লাইন দিয়ে যখন ডেটা ট্রান্সফার হতো, মানে ধরুন সিপিইউ টাচ আইসি কে কোনো সিগন্যাল পাঠাচ্ছে, ঠিক সেই মুহূর্তে টাচ আইসি থেকে কিন্তু সিপিইউ পর্যন্ত কোনো সিগন্যাল আসতে পারবে না। আবার যখন টাচ আইসি থেকে সিপিইউ পর্যন্ত সিগন্যালটা আসছে, তখন কিন্তু সিপিইউ চাইলেও কোনো সিগন্যাল পাঠাতে পারছে না। এই জন্য সামান্য একটু স্লো হয়ে যায়। এসপিআই প্রোটোকল বেসড টাচ সেকশনে কি হয়েছে, একসাথে দুটো কাজ করা যায়। এখানে যে যে মোসি আছে, মোসি মানে হলো এখানে সিপিইউ কে যদি আমরা মাস্টার বলি আর টাচ সেকশনে যে আইসিটা আছে সেটাকে যদি আমরা স্ল্যাব বলি, তাহলে মাস্টার আউট আর স্ল্যাব ইন, তার মানে সিপিইউ এই লাইন থেকে ডেটা ট্রান্সফার করছে, মানে ডেটার দিকে পাঠাচ্ছে, আর সেই ডেটাটাই টাচ যে আইসি সে রিসিভ করে নিচ্ছে। ওই জন্য বলছে মাস্টার আউট স্ল্যাব ইন। আর ঠিক তার নিচে দেখুন মাস্টার ইন স্ল্যাব আউট, মানে এখানে ওই টাচ আইসি সিগন্যাল পাঠাচ্ছে সিপিইউর কাছে, মানে মাস্টারের কাছে, আর সেই সিগন্যালটাই মাস্টার কি করছে, রিসিভ করে নিচ্ছে। এবং এই দুটো একসাথে হচ্ছে।
সেই জন্যই ফার্স্ট। এর পরের লাইনটা হলো সিএস। সিএস লাইনটার কাজটা হলো এসপিআই প্রোটোকলের মাধ্যমে সিপিইউ মানে মাস্টার একসাথে একের বেশি স্ল্যাবকে কন্ট্রোল করতে পারে। সেই সিগন্যালটা কোন স্ল্যাব ইউজ করবে সেটা ডিসাইড করে এই সিএস পিন। আর যে পিনগুলো ওখানে আছে ক্লক, রিসেট, আইএনটি, এগুলো সম্বন্ধে আমরা মোটামুটি জানি। আমি খুব শর্টে একটু বলে দিই, ক্লক ছাড়া কোনো প্রোটোকল লাইন কাজ করে না। রিসেট হলো যতবার আপনি টাচ করছেন ততবার কিন্তু রিসেট হয়ে গেল। আর আইএনটি হলো এই প্রোটোকল লাইনগুলো ঠিকমতো কাজ করছে কিনা সেই ইনফরমেশনটা সিপিইউ কে দেয়। আর সব থেকে ভাইটাল যে লাইনটা সেটা হলো এই ভোল্টেজ লাইন। তার কারণ ভোল্টেজ ছাড়া কিন্তু কোনো সেকশন, কোনো লোড কেউ কাজ করবে না। তো এখানে কত ভোল্টেজ দেওয়া হয়? এখানে ওয়ান পয়েন্ট এইট থেকে থ্রি পয়েন্ট থ্রির মধ্যে যে কোনো একটা ভোল্টেজ হতে পারে। হতে পারে ওয়ান পয়েন্ট এইট, হতে পারে থ্রি পয়েন্ট থ্রি, হতে পারে টু পয়েন্ট এইট, যা খুশি একটা হতে পারে। দেখুন বিষয়টা কি বলুন তো, এত মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আপনি বোর্ড নিয়ে খুলবেন, দেখবেন, ফাটাফাট কাজ করবেন। এগুলো যদি আপনি বুঝতে পেরেছেন একবার তাহলেই হবে, মুখস্থ করার কোনো দরকার নেই। এবার প্রশ্ন হচ্ছে এই ভোল্টেজটা আসবে কোথা থেকে? পিএম অথবা এলডিও, যে কোম্পানি যেমন যেটা ভালো বুঝেছে সেই সেটে সেভাবেই করেছে। এটাও আমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই যে এই ভোল্টেজটা আমাদের পিএম থেকেই আসবে নাকি এলডিও থেকে আসবে। একটু বোর্নিওটা খুলে নিই। পোকো এক্স থ্রি বলে একটা মডেল আমি খুলেছি। এখানে দেখুন কি সুন্দর করে লেখা আছে T S S P I C S. T S মানে touch screen, S P I MOSI, MISO and clock, এখানে চারটে। আর উপরে দেখুন আর এস টি রিসেট, আইএনটি। এই ছটা লাইন যদি আমরা চেক করে নিতে পারি আর কিন্তু কিছু করার দরকার হয় না। আর কি আছে? ভোল্টেজ লাইন, এই দেখুন থ্রি পয়েন্ট থ্রি। এই আইএনটি যে লাইনটা আছে এই লাইনটাকে একটা পুল আপ ভোল্টেজ দেওয়া হয়েছিল। আগের ভিডিওতে বলেছিলাম এই আইএনটি কে একটা পুল আপ ভোল্টেজ দিতে হয়। আর যে প্রোটোকল লাইনগুলো আছে তাদের কিন্তু কোনো পুল আপ ভোল্টেজ প্রয়োজন হয় না। তার কারণ আমরা আগের ভিডিওতে জেনেছিলাম I two C প্রোটোকলে শুধুমাত্র পুল আপ ভোল্টেজ প্রয়োজন হয়, আর কোনো প্রোটোকলে পুল আপ ভোল্টেজ প্রয়োজন হয় না। সেই জন্য এখানে শুধুমাত্র আইএনটি লাইনে একটা পুল আপ ভোল্টেজ দেওয়া হয়েছে। এটা হলো স্যামসাং এর এ থার্টিন। এখানেও দেখুন T S P touch screen point, S P I, C S N, MISO, MOSI, clock, আর দেখি আছে আরএসটি, আইএনটি। এখানে আমাদের ওয়ান পয়েন্ট এইট ভোল্ট। দেখেছেন? মানে মুখস্থ করলে মুখস্থ করে আপনি পারবেন না, প্রচুর মডেল মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই। এই দেখুন এখানে লেখা আছে এই ওয়ান পয়েন্ট এইট ভোল্ট যদি এখানে এসে যায় তো ঠিক আছে, না এলে তখন চেক করবেন কেন এলো না। এই তো, এই দেখুন এখানে তিনটে তিনটে ক্যাপাসিটার প্যারালাল রয়েছে। যদি এদের মধ্যে একজনও শর্ট হয়ে যায় তাহলে এই ওয়ান পয়েন্ট এইট ভোল্ট কিন্তু মিসিং হয়ে যাবে। এর আগের ভিডিও এগুলো শিখেছেন। এই সেই এই আইএনটি আইএনটি পুল আপ দেওয়া হয়েছে, এই ওয়ান পয়েন্ট এইট ভোল্ট থেকে পুল আপ দেওয়া হয়েছে এইটা। এবার প্রশ্ন হচ্ছে যখন প্রবলেম হবে তখন আমরা এক্স্যাক্টলি কি কি চেক করব। দেখুন এই জায়গাটা কিন্তু ভালো করে বুঝতে হবে, আপনাকে কাজ করতে হবে। তো এখানে দেখুন এই এই যে ডিসপ্লে কানেক্টার, এই ডিসপ্লে কানেক্টারের ঠিক একদম পাশে কত পার্টসগুলো রয়েছে, এই দেখুন এই রেজিস্টারগুলো রয়েছে, তাই না? এবার ধরুন আপনি ওই যখন ডিসপ্লেটা তুলছিলেন খেয়াল করেননি এই রেজিস্টারটা মনে করুন ভেঙে গেছে, আপনি খেয়াল করেননি, কথা বলতে বলতে করছিলেন ভেঙে গেছে। এবার আপনি যখন অ্যাসেম্বল করে সেটা অন করলেন দেখছেন টাচ কাজ হচ্ছে না। কিভাবে হলো? আপনি সঙ্গে সঙ্গে ইউটিউব সার্চ করলেন এবং সেখানে দেখলেন সিপিইউ রিভলভ করতে বলা হয়েছে, মানে সে সিপিইউ রিভলভ করে আপনাকে প্রবলেমটা সলভ করে দেখিয়ে দিচ্ছে, দেখুন হয়ে গেল। কিন্তু আপনি যদি এই ক্ষেত্রে সিপিইউ রিভলভ করেন আপনার প্রবলেম কি সলভ হবে? হবে না। এখানে এই রেজিস্টারটা উঠে গেছে, এর পরিবর্তে এখানে একটা রেজিস্টার বসাতেই হবে। সিপিইউ রিভলভ করার কোনো প্রয়োজনই নেই এখানে। সিপিইউ কখন রিভলভ করতে হয় সেটাও আমি বলবো, ওয়েট করুন। এর আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম জিরো ওহমস থেকে হান্ড্রেড ওহমস পর্যন্ত রেজিস্টার আপনি জাম্পার করতে পারেন যদি সেটা নর্মাল রেজিস্টার হয়। আর এখানে যে রেজিস্টারগুলো বসানো হয়েছে এগুলো সব নর্মাল রেজিস্টার, এবং বর্ণীয় কি সুন্দর করে আপনাকে বুঝিয়ে দিচ্ছে দেখুন, এই রেজিস্টারটা জাম্পার করা যাবে, এটা কিন্তু জাম্পার করা যাবে না। কেন? চলুন তো দেখি একবার এদের ভ্যালু কি আছে, ভালো করে জিনিসটা বুঝবেন। এই দেখুন এটা কোন লাইন, এটা হচ্ছে আইএনটি, ইয়েলো অরেঞ্জ মিডল এরকম কিছু একটা কালার। এই রেজিস্টারটার ভ্যালু কত আমাদের জানতে হবে। এই দেখুন স্কিমেটিকে এইটা আমরা দেখি, এটা হলো আইএনটি, আইএনটি তে কত আছে ওয়ান কে, তাহলে কি ওয়ান কে জাম্পার করা যাবে? যাবে না। ওই জন্য বর্ণীয় এটাকে জাম্পার করেনি। দেখুন আপনি চাইলেও জাম্পার করতে পারবেন না। আচ্ছা এটা জাম্পার করে দিয়েছে মানে আপনি জাম্পার করতে পারবেন। দেখি তো এর কত ভ্যালু আছে, এই গ্রিন লাইনটা, গ্রিন লাইনটা কি আছে? সিএস। দেখি সিএস কি আছে, সিএস এই দেখুন টোয়েন্টি টু ওহমস, মানে বাইশ ওহমস, বাইশ ওহমস মানে একশো ওহমসের মধ্যে আপনি এটাকে জাম্পার করতে পারবেন। যদি এটা ভেঙে গিয়ে থাকে তখন আপনাকে এই ওয়ান কে একটা রেজিস্টার অন্য স্ক্র্যাপ বোর্ড থেকে খুলে এনে এখানে বসাতে হবে, তারপরে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। আন্দাজে করবেন না, বুঝে করবেন। এখানে দেখুন তিনটে রেজিস্টার আছে, এদেরকেও জাম্পার করা যাবে। কি কি লাইন আছে দেখি, এই দেখুন ক্লক মিসো মসি, দেখি কি কি আছে। এই দেখুন ক্লক মিসো মসি কি কি আছে, বাইশ ওহমস বাইশ ওহমস বাইশ ওহমস, তাহলে কোনো অসুবিধা নেই, জাম্পার করতে পারবেন। কি করে বুঝবেন যে এখন আমার সিপিইউ রিভলভ করা ছাড়া কোনো উপায় নেই? ঠিক তখনই আপনি সিপিইউ রিভলভ করবেন, তার আগে নয়। এটা আপনাকে আগে বুঝে নিতে হবে।
কিভাবে? প্রত্যেকটা লাইনের জিআর আছে, আপনি জিআর চেক করলেন। ধরেন যদি এরকম হয় যে এইখানে জিআর আছে, এখানে জিআর নেই, তাহলে এই লাইনটা আপনি যা শুধুমাত্র এইটুকু জাম্পার করে দিন, প্রবলেম সলভ হয়ে গেল। কিন্তু এখানেও জিআর নেই আর এখানেও জিআর নেই, মানে এই লাইনটাই পুরো ব্রেক হয়ে গেছে সিপিইউর নিচ থেকে, সিপিইউর বল থেকে। তখন কিন্তু সিপিইউ রিবল করা ছাড়া কোনো উপায় নেই। সেটা কখন? এই যে ছটা লাইন আমরা দেখলাম, এই ছটা লাইনের মধ্যে যে কোনো একটার জিআর যদি আপনি কিছুই না পান, মানে জিআর নেই, দেখাচ্ছে না, কোনো ভ্যালু দেখাচ্ছে না, জিরো জিরো এল দেখাচ্ছে বা ওয়ান দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সিপিইউ রিবল করতেই হবে। তার কারণ এই লাইনগুলো, এই ছটা লাইন কিন্তু এসেছে কোথা থেকে? সিপিইউ থেকে। ঠিক আছে? তাহলে সিপিইউ রিবল কেন করতে হয় সেটা বোঝা গেল। সব ক্ষেত্রেই আপনি সিপিইউ কে দোষ দেবেন এটা কিন্তু করা যাবে না। সব লাইন চেক করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে সিপিইউ রিবল করতে হবে।
এইটা ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।